নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকের আমার রেসিপি চিকেন টিক্কা কারি। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। রেসিপিটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আমি কুচিয়ে নেব। দেখুন, কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়ে গেছে। একটা মিক্সির জারে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, চারমগজ আর খানিকটা পরিমাণে সামরিচ আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, সম্পূর্ণ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার ওই মিক্সির জারেই আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল আমি বেটে নেব। এখানে ছোটো 1 কাপ পরিমাণে ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, ছোলার ডাল বেটে নেওয়া হয়ে গেছে। আমি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কার পাত্রের মধ্যে দিয়ে দিলাম। ওই একই মিক্সির জারে আবার নিয়ে নিলাম বোনলেস চিকেন। এখানে 200 গ্রাম পরিমাণে বোনলেস চিকেন ছিল। ওই একই পাত্রে বোনলেস চিকেনটাও তুলে নিলাম। এবার মিশিয়ে নেব এক এক করে প্রত্যেকটা মশলা। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে রিফাইন তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমি দুটো জিনিস অ্যাড করতে ভুলে গেছিলাম, দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর সামান্য পরিমাণে 2-3 ড্রপ মিঠা আতর দিয়ে আরও একবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার হাতে সামান্য পরিমাণে রিফাইন তেল লাগিয়ে প্রত্যেকটা টিকিয়া আমি গড়ে নেব। আমি গোল গোল চ্যাপ্টা আকারে করেছি, আপনারা আপনাদের মতন শেপ দিয়ে নিতে পারেন। আজকের আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকটা টিকিয়া আমার তৈরি করা হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে পরিমাণ মতন রিফাইন তেল দিয়ে প্রত্যেকটা টিকিয়া আমি ভেজে নেব। রাতের ডিনারে হাতে করা রুটি বা রুমাল রুটি অথবা পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। দেখুন, সমস্ত টিকিয়া লাল করে ভাজা হয়ে গেছে। আমি একের পর এক তুলে নেব।
মটন টিকিয়া যেমন খেতে অসাধারণ লাগে, এরকম চিকেন টিকিয়াও খেতেও দুর্দান্ত লাগে। টিকিয়া ভাজার তেলেই দিয়ে দেব পরিমাণ মতন ঘি। ঘিটা গরম হতে সময় দেব। দেখুন বন্ধুরা, ঘিটা সম্পূর্ণ গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব গোটা গরম মশলা। ওদিকে মশলাতে মিশিয়ে নেব কেওড়া জল আর মিঠা আতর। ভালো করে একবার মিশিয়ে সম্পূর্ণ বেটে রাখা মশলা ফ্রাই প্যানে দিয়ে দেব। দিয়ে ভালো করে একবার সমস্ত মশলা মিশিয়ে নেব। এবার কিছু শুকনো মশলা আমি অ্যাড করব, যেমন ধরুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ দিয়ে সমস্ত উপকরণ আরও একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মশলা ধোয়ার বাটিতেই দিয়ে দেব বিরিয়ানির ফুড কালার, তাতে সুন্দর রং হবে আর দেখতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, সমস্ত মশলা কষে গেছে, মশলার সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে জল আর মশলা মিশিয়ে নিয়ে সমস্ত ভেজে রাখা টিকিয়া দিয়ে 5 মিনিট অন্তত রান্না করে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। দেখুন বন্ধুরা, এই পাশটা হয়ে গেছে, আমি ওই পাশটা একটু স্প্যাচুলার সাহায্যে উল্টে দেব। সর্বশেষে দিয়ে দেব পরিমাণ মতন ঘি। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, বাড়িতে একবার হলেও বানাবেন। আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।